আমার নাম জানেন না, আবার বলতে হবে।
আবার নতুন করে বলো।
আমার নাম রাত্রি।
হ্যাঁ?
আইরিন।
রক্সি ফুটবল একাডেমি বগুড়া। আমি তাদের পরিচয়টি সেরে- সেরে নিচ্ছি। তোমার নাম?
মোসাম্মদ আসিয়া আক্তার।
মুসাম্মদ
আসিয়া আক্তার। কবিতা মাহাতো।
কবিতা।
মোসাম্মদ জাকিয়া খাতুন। মোসাম্মদ মিম আক্তার।
মোসাম্মদ মিম আক্তার।
মোসাম্মদ আরিফ আক্তার জিনু।
জিনু।
উম্মে হাবিবা।
উম্মে হাবিবা।
মারিয়া।
মারিয়া।
মোসাম্মদ সুরাইয়া আক্তার।
মোসাম্মদ সুরাইয়া।
আদিবা।
আদিবা।
মিম।
মিম।
শামিমা।
শামিমা।
আলিফা।
আগে পিছে কিছু আছে?
মোসাম্মদ আলিফা আক্তার।
ভাই, আপনার নামটা?
আমার নাম আজব, রক্সি ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক।
ভাই।
আমি Mehedi Hasan, Bogura.
Mehedi Hasan.
S M Israfil.
Muslim Israfil.
Sohag.
Sohag ভাই, হ্যাঁ, নামটা শুধু বলুন।
আসসালামু আলাইকুম। লজিক।
হ্যাঁ, লজিক ভাই।
হ্যাঁ, লজিক।
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
পাপিয়া।
পাপিয়া।
আমার নাম জানেন না, আবার বলতে হবে।
আবার নতুন করে বলো।
আমার নাম রাত্রি।
হ্যাঁ?
আইরিন।
আইরিন।
আমার নাম মাইশা।
মাইশা।
মোসাম্মদ ফাতেমা খাতুন। দীপা।
অংশগ্রহণ আয়শা।
আয়েশা। সীতারানী।
সীতারানী।
সুমি।
সুমি।
সুমি, ওর নামও সুমি।
এই জমক সুমি, এদিকে আসো। এটি একটা, এটি একটা। বলো, এবার নতুন করে বলো। তুই বলো।
লিজা।
হুম, লিজা।
লিজা। শাবনুর।
আমি কিন্তু আপনাকে চিনে ফেলছি, যতই মাস্ক পরে থাকেন।